পক্ষকে কিন্তু না বল আবারও আক্রমণে প্রধান ছাত্রাবাস, দারুণ খেলছেন ওখানে প্রধান ছাত্রাবাস, কাটিয়েছেন দুজনকে। দেখা যাক, আবারও ড্রিবলিং করেছেন, এক ক্লিয়ার করে দিয়েছেন ওখানে, আবারও গোল হওয়ার সম্ভাবনা, গোল হতে পারে কিন্তু ভাগ্য কি দেখলাম আমরা ওখানে প্রধান ছাত্রাবাস ভাগ্য সুপ্রসন্ন ওখানে মুসলিম ছাত্রাবাসের আক্রমণে মুসলিম ছাত্রাবাস আবারও ক্লিয়ার করেছেন ওখানে, দারুণ ডিফেন্স করেছেন ওখানে প্রধান ছাত্রাবাস। সত্যি প্রধান ছাত্রাবাস কিন্তু সেই করেছেন ওখানে ডিফেন্স। আবারও আক্রমণে লং করে আউট বল মাঠের বাইরে। আজ আমরা রেড করে তাদেরকে ফিরে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন ওখানে রেড করেছেন, ওখানে রেড হওয়ার পরে আবারও সেই ছোট্ট আবারও ক্লিয়ার করে দিয়েছেন ওখানে, দেওয়া নেওয়া করে খেলা হচ্ছে মুসলিম ছাত্রাবাস। আবার আলী, দেখা যায় আলী কিন্তু মুহুর্মুহুর আক্রমণ করছে, এখানে হ্যান্ড বলের আবেদন।
মোহাম্মদ আলী ভাই রান হয়েছে। হবে হবে হবে। মাছ মাঠে ফিরে আবার ইয়া ভাই হাঁকা মারেন কেন? কোনটা নিয়ে গেছে? সাহেব খেলো। পাবে না, পাবে না, মাথা ঘুরে গেছে।
হ্যালো, ওখানে আমরা আগামী বিরতির ফিরে এসেছি। আজকের এই বিজয় দিবস ক্রীড়া প্রতিযোগিতার প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন professor A K M Al Abdullah. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রফেসর মোহাম্মদ আইয়ুব আলী, উপাধ্যক্ষ দিনাজপুর সরকারি কলেজ। আরো বিশেষ অতিথি উপস্থিত আছেন আমাদের জাতীয় দিবস উদযাপন কমিটির সম্মানিত আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ এনামুল হক। আরো বিশেষ অতিথি উপস্থিত আছেন প্রফেসর নূর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, বিভাগীয় প্রধান ব্যবস্থাপনা বিভাগ। আরো বিশেষ অতিথি উপস্থিত আছেন প্রফেসর মোহাম্মদ তৌহিদুল ইসলাম, গণিত বিভাগ। আছেন জনাব মোহাম্মদ জিয়াদ সরকার, সম্পাদক শিক্ষক পরিষদ দিনাজপুর সরকারি কলেজ। খেলার মধ্যে খালি দেখা যাক কি করে, একজনকে ড্রিবলিং করেছেন ওখানে ক্লিয়ার করতে দেওয়ার চেষ্টা, আবারও সেই আমাদের ছোট্ট ছাত্র ক্লাবের আক্রমণে আবারও ওখানে বাধা শাখা হতেন, ক্লিয়ার করেছেন ওখানে ডিফেন্স। আবারও আবারও আক্রমণে প্রধান ছাত্রাবাস, মূল মূল আক্রমণ করছেন ওখানে কিন্তু প্রধান ছাত্রাবাস। দেখা যাক, আর শাখাওয়াত ক্লিয়ার করেছেন আক্রমণে মুসলিম ছাত্রাবাস। রহিম দেখা যাক কাকে দেয়, রুম বল এগিয়ে নিয়ে যাচ্ছেন, ড্রিবলিং করলেন, আবারও আক্রমণে ক্লিয়ার করেছেন মাজুদুর রহমান মাজু। আউট থাকবে না, একেবারে খেলা আবার শুরু হবে, শুধু প্রান্ত চেঞ্জ হবে, দুই দলের প্রান্ত চেঞ্জ হবে। আজকের এই খেলার ক্রীড়া প্রতিযোগিতার আয়োজকের দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ তাজুল ইসলাম, সহযোগী অধ্যাপক অর্থনীতি বিভাগ, এবং খেলা পরিচালনার দায়িত্ব মূল দায়িত্ব পালন করছেন ওখানে জনাব আহমেদ আলী, ক্রীড়া শিক্ষক দিনাজপুর সরকারি কলেজ। আজকের এই ধারাভাষ্য বর্ণনায় রয়েছেন আমাদের সক্রিয় ম্যাডাম লুবনা আক্তার, দারুণ ভাষা ধারাভাষ্য করেন, সমাজবিজ্ঞান বিভাগ। সাথে রয়েছেন আমাদের জনাব ডক্টর বাবুল হোসেন, সহকারী অধ্যাপক উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, তিনিও একেবারে ধারাট কণ্ঠের ভাষ্যকার। সাথে মাঝে মাঝে গান কীর্তন শুনতে পাচ্ছেন আমাদের আজিম স্যারের কণ্ঠ থেকে। একেবারে সব মিলিয়ে সব মিশ্রণে একটি সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন। ধন্যবাদ। আমাদের এখানে কিন্তু ক্রীড়া বিশ্লেষক, দারুণ ক্রীড়া বিশ্লেষণ করেন আমাদের জনাব নুর আলম সিদ্দিকী স্যার, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। স্যার কিন্তু খেলা অবজার্ভ করছেন পিছন থেকে। হ্যাঁ, খেলার বাজিকর আমরা খেলা দেখছি। এরপরে আবার দ্বিতীয়ার্ধে খেলা শুরু হচ্ছে। মাঠের দক্ষিণ পাশে প্রধান ছাত্রাবাস এবং উত্তর পাশে এসেছেন মুসলিম ছাত্রাবাস। বল দিয়েছেন ডিফেন্সের থেকে বল, দেখা যাক, বল দিয়েছেন, আবার ক্লিয়ার করে লং করে মাঠে করে নিয়েছেন, আক্রমণের চেষ্টা ওখানে, দেখা যাক, ধাক্কা ধাক্কি ক্লিয়ার। আপনাদের কাছে তো জানাচ্ছি এই খেলাটি আপনি পুরো প্রচার দেখতে পাবেন আবার।
বিধিবদ্ধ আবেদন ওখানে রেফারির কাছে, হয়তো বিধিবদ্ধ ট্যাকল না হওয়ার কারণে ফ্রি কিক প্রধান ছাত্রাবাসের অনুকূলে। জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, প্রভাষক দশম বিভাগ, আপনার খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনার সতীর্থ সহকর্মীরা আপনাকে খুঁজছে, আপনি যত দ্রুত যেখানে আছেন আপনি মঞ্চে চলে আসুন। মানিক আছে, মানিক মানিক খাওয়াবো বলে দিয়েছে সবাই। আচ্ছা, খেলোয়াড় কি বেশি ছিল? না না, ওকে রেফারি বাসু রাব্বি ফ্রি কিক নেবেন, দেখা যাক, উঠিয়ে মেরেছেন, গোল হওয়ার সম্ভাবনা, আক্রমণে আবারও ক্লিয়ার করে ফেলেছেন,
এই শালার মারে দিছ রে,
লক্ষ্যভ্রষ্ট শট।
বিশাল শুট দিয়ে দিছে রে।
মোহাম্মদ আহমদ আলী, ক্রীড়া শিক্ষক, দিনাজপুর সরকারি কলেজ। হয়েছে আবার মাঝে তার দুর্দান্ত ওখানে ক্রিয়া করছেন, ওখানে ডিফেন্স করছেন, আক্রমণে আবার প্রধান ছাত্রাবাস মুহুর্মুহুর আক্রমণ হচ্ছে ওখানে, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু না, কিপার বের হয়েছে, বলটি ক্লিয়ার করেছেন। আবার আক্রমণে এবার মুসলিম ছাত্রাবাস, দেখা যাক সাখাওয়াত বল পেয়েছেন, দারুণ খেলেন ওখানে, ও অসাধারণ কিপিং ওখানে আমাদের প্রধান ছাত্রাবাস কিপারের। আবারও আক্রমণে রহিম দিয়েছেন ওখানে, ক্লিয়ার গোল হওয়ার সম্ভাবনা, আলী গোল হতে পারে। মুসলিম ছাত্রাবাস দারুণ একটি আক্রমণ করে গোল দিয়েছেন,
গোলটা অনেক সুন্দর হয়েছে।
দারুণ ওখানে গোল দিয়েছেন। এই গোলদাতার নাম কি? আইনুল। ধন্যবাদ আইনুল, একটি দারুণ একটি গোল উপভোগ করার জন্য অ্যাসিস্ট করেছেন রহিম। রহিমের কথা বলতেই হয়, দারুণ ওখানে বল পাসিং দিয়েছেন এবং আইনুল সেই সুযোগটি লুফে নিয়েছেন। খেলা খেলার ফলাফল
স্যার এখনো বারোটা প্লেয়ার খেলতেছে।
প্লেয়ার গুনেন তো, একটু একটু খেলার বার করেন, প্লেয়ারের সংখ্যা গুনেন তো।
না, এটা আগে অ্যানাউন্স করা প্রয়োজন ছিল। গোল হওয়ার পরে অ্যানাউন্স করলে এটা ডিফল্টার হয়ে যায়। এই অ্যানাউন্সটা এই হবে না, গ্রান্টেড হবে না।
তোমরা দুদিকে যাও, দুদিকে যাও, দুদিকে যাও।
কেন আগে ওনারা অ্যানাউন্স করে না যে বারো জন আছে? জানার পরে ওরা পেন্ডিং রাখছে।
সেটা আলাদা হয়, দলটা আলাদা হতো।
ওরা জানার পরে পেন্ডিং কেন রাখছিল? এই জন্য এটাই হবে না, ডিফল্টার গোল হবে।
থেকে বারোটাতে আসছে, দুইটা প্লেয়ার এক্সট্রা ছিল।
মার রে স্যার স্যার স্যার।
ও স্যার বাস। মান্নান হবে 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 মান্নান গোট। আরে
বলটা মার, রানা মার। এটা গোল হওয়ার সম্ভাবনা আছে।
আক্রমণ ছিল ওখানে প্রধান ছাত্রাবাসের, গোলটা হলেও হতে পারত, ভাগ্য সুপ্রসন্ন ছিলেন ওখানে প্রধান ছাত্রাবাসে। ফ্রি কিক প্রধান ছাত্রাবাস অনুকূলে, দেখি এই যাত্রা তারা গোল আদায় করে নিতে পারে কিনা। বারবার মুহুর্মুহুর আক্রমণ ওখানে, তো সুপ্রসন্ন ছিল না, হেড হয়েছিল ওখানে, আবার জীবনের মধ্যে মিস করছে। এই ছেলেগুলো ইংলিশ প্রিমিয়ার খেলে, অথচ আজকে এই খেলা দেখা যাক। আক্রমণে আচ্ছা খেলছে Faruk, long shot free kick উনি ক্লিয়ার করেছেন, দুর্দান্ত দীর্ঘ দেরিতে খেলোয়াড়, হেড হয়েছে, দেখা যাক আক্রমণে বার আবার ফাঁকা, রেফারি বিপদের মধ্যে আছে, ক্লিয়ার হয়েছে এবার এখানে। এই খেলোয়াড়টির কথা বলতে হয়, দারুণ ক্লিয়ার করেছেন আবারও। এখানে দেখা যাক প্রধান ছাত্রাবাস দিয়েছেন ওখানে, বল হওয়ার সম্ভাবনা, ক্লিয়ার করেছে, আবার গোলের সম্ভাবনা।
এ আনলিমিটেড গোল না হওয়া পর্যন্ত।
তখন ওরা সুযোগ চাইবে। এই ভাই ক্লিয়ার করেন। সুন্দর সুন্দর সুন্দর।
এ গোলকিপার।
ভাই আমি ভাই আমি ভাই আমি ভাই হবে হবে মান্নান ঢুক। ট্যাকল খুবই দিচ্ছে রে।
রানা ভাই।
হবে হবে প্রধান দুই মুসলিম জিরো।
গোল হবে না আজ।
রাকিব, কি হইলো? কি কাজে নামলি?
পাড়া লাগাইলে গোল।